আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য জাতীয়তাবাদী যুবদল প্রস্তুত। সোমবার বিকালে ঝিনাইদহ জেলা শহরে পায়া চত্বরে ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আয়োজিত বিশাল সমাবেশে এ কথা বলেন জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনক।
আজকের এই বর্ণাঢ্য র‍্যালি এবং এই যুব সমাবেশ প্রমাণ করেছে জাতীয়তাবাদী যুবদল আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য প্রস্তুত রয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার,
জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহের বর্ণাঢ্য র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা শহরের ওয়াজির আলী স্কুল মাঠ থেকে বিকেল ৪টায় বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে স্থানীয় পায়া চত্বরে সমাবেশ স্থলে র‍্যালিটি শেষ হয়। সেখানে আহসান হাবিব রনকের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আখতার হোসেন, উপজেলা সহসভাপতি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু সহ দলীয় নেতৃবৃন্দ। সঞ্চালনায় ছিলেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু।
পৌর শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব।